আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলেন? নামাজে দুহাত কোথায় বাঁধবে নাভির ওপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। এই নিয়ে ফতোয়াবাজি আছে না নাই? নামাজে দুহাত কোথায় বাঁধবে নাভির ওপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ, ঠিক কিনা? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক কিনা বলেন? কেউ বলে গোল টুপি না পাঁচকলি, লম্বা টুপি নাকি খাটো টুপি, আমার দেশে এটা নিয়েও ফতোয়াবাজি হয়, ঠিক কিনা বলেন? কিন্তু ফরজ কোনো বিধান নিয়ে ফতোয়াবাজি হয় না, নামাজের পরে মোনাজাত হবে কি হবে না এইটা নিয়ে ফতোয়াবাজি হয়, ঠিক কিনা বলেন? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলেন? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত, ঠিক কিনা? ওয়াজ কি করে মাঠ কাঁপানো যাবে, বক্তা ওয়াজ করে, কার রেট কত করা যায়, নিজের খ্যাতি অর্জন করার জন্য মঞ্চে বসে অহংকারমূলক আলেমদের মুখ থেকে কথা আছে না নাই? যে আলেম অহংকার নিয়ে কথা বলবে আর বিভেদপূর্ণ কথা বলবে সে হক্কানে আলেম নয়, ঠিক কিনা বলেন? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। নিজের হিসেবে করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসেকে লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পর। হেরার চেরাগের নাম কি? কোরআন দিয়ে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পর, জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর, ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীতে শাসন করত মুসলমান, কিন্তু ফতোয়াবাজি করতে করতে মুসলমানেরা বিভেদপূর্ণ কথা বলতে বলতে শত দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আজকে ইহুদিরা খ্রিস্টানেরা গোটা দেশ চালাচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য হেরার চেরাগ কোরআন দিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। ও আতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর কোরআনের দিকে ফিরে এসে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই?